আপনি আমার কাছ থেকে কিনেন না, ঠিক আছে, কিন্তু আপনি ভিডিও দেখে গিয়ে বাজারে গেছেন, আপনি অনেক চালাক মানুষ, আপনি অনলাইনে কিনবেন, অনলাইনে কিনলে ঠকে যেতে পারেন। কথাটা খাইয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? বসেন বড় ভাই বসেন। এই ভাই এটা চালো ফ্লাই। উনি বলছে ঠিক আছে বাটারফ্লাই আছে। পরে আপনাকে অরিজিনাল ইন্ডিয়ান বাটারফ্লাইটি বের করে দিয়েছে। আমার কাছে আছে মার্সিডিজ মেশিন, সেটা হচ্ছে জাপান টেকনোলজি, বুঝেন? মার্সিডিজ, আরিয়ানা, বিবার্ড ফেলাই, বার্ড ফেলাই, এই মেশিনগুলো কি? এই মেশিনগুলোকেই স্টিকার মাইরা 2 নাম্বার করে বাটারফ্লাই বানানো হয়, বুঝছেন? তাহলে কোন জায়গার মাল এটা? মানে 2 নাম্বারকে যে মেশিনটাকে বানানো হয় ওই মেশিনটা হচ্ছে মার্সিডিজ, ওটাই হচ্ছে আরিয়ানা, ওটাই হচ্ছে বিবার্ড ফেলাই, ওটাই হচ্ছে মনে করেন যে বার্ড ফেলাই, যে ফেলাই বাটারফ্লাই, বিউটিফুল, এই মেশিনগুলোকে 2 নাম্বার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আবারও চলে আসলাম বন্ধু সুইং মেশিনে। আমাদের সাথে আছে আব্দুল ওয়াদুদ ভাই। ওয়াদুদ ভাই, কি অবস্থা আপনার? এর মন খারাপ নাকি ভাই?
ভালো লাগে না গো, ভালো লাগে না গো ভাই, মন খারাপ।
কেন ভাই ভালো লাগে না কেন?
শোনেন, ভালো তো লাগে না, তারপরও দু একটা কথা বলি দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ শুনবো ভাই, শুনবো। দু একটা না ভাই, বেশি বলেন।
বেশি বলবো, যাক আলহামদুলিল্লাহ সুযোগ পাওয়া গেছে, তাহলে আমি ভালো থাকবো। এখন কথা হচ্ছে যে আপনারা যারা দর্শকরা আমাদের ভিডিও দেখেন, ভিডিও দেখলেন, অরিজিনাল চিনলেন, বুঝলেন, সব কিছু ঠিক আছে। পরে ভিডিও দেখেছেন কিন্তু একরকম আমার কাছ থেকে, আপনি আমার কাছ থেকে কিনেন না, ঠিক আছে, কিন্তু আপনি ভিডিও দেখে গিয়ে বাজারে গেছেন, আপনি অনেক চালাক মানুষ, আপনি অনলাইনে কিনবেন, অনলাইনে কিনলে ঠকে যেতে পারেন। বাজারে গিয়েছেন, দোকানদার আপনারে দোকানে ঢোকার সাথে সাথে মাথাটা খাইয়ে দিচ্ছে, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? বসেন বড় ভাই বসেন। এই ভাই এটা চালো, এই পিচিটার একটা চিপস এনে দে, ঠিক আছে, এরকম ব্যবহার করে তারা। পরে বলে যে ভাই কী মেশিন নেবেন? ভাই আমি তো অরিজিনাল বাটারফ্লাই সেলাই মেশিন নেব, অরিজিনাল ইন্ডিয়ান বাটারফ্লাই। উনি বলছে ঠিক আছে বাটারফ্লাই আছে। পরে আপনাকে অরিজিনাল ইন্ডিয়ান বাটারফ্লাইটি বের করে দিয়েছে, ঠিক আছে। বের করে দেওয়ার পরে ওনাকে বলছে <clears throat> আপনি বাটারফ্লাই নেবেন, এইসব মেশিন নেবেন কেন, আপনি বাসা বাড়িতে ব্যবহার করেন, ভালো মেশিন নেন। ভালো মেশিন কি আছে? ওনাকে বলেছে ভাই ভালো মেশিন আমার কাছে আছে, মার্সিডিজ মেশিন, সেটা হচ্ছে জাপান টেকনোলজি, 10 বছর গ্যারেন্টি, জাপান টেকনোলজি, এভাবে বলেছে কাস্টমার।
জাপান টেকনোলজি।
আমি পরে বলছি কাকে বলা হয়েছে এটা, জাপান টেকনোলজি। ঠিক আছে ভাই তাহলে ওটাই নিতাম আমরা। তো ওটার দাম কেমন? ওটার দাম হচ্ছে 13,500 টাকা। আর এটার দাম তো 9,000 টাকা ভাই। মানে এটার দাম 9,000 টাকা বলেছে সে। আসলে 9,000 বললে কিন্তু সে দিবে না আপনাকে, 10,800 টাকা আমরা বিক্রি করি, হয়তো খুব কম দিলে 10,500 দিয়ে দিতে পারবে, মানে 200-300 টাকা সে হয়তো লাভ কম করলো, হ্যাঁ এভাবে দিতে পারবে। বলছে ভাই এটার দাম 9,000 টাকা। বলছে তাহলে ওটাই নিবো ভাই। ওটা সব বুঝাই দিয়েছে, এরকম এই মার্সিডিজ লেখা, এই মার্সিডিজ লেখা, এরকম ওরকম এরকম। মার্সিডিজ মেশিনটা আসলে কি বোঝেন? মার্সিডিজ, আরিয়ানা, বিবার্ড ফেলায়, বার্ড ফেলায়, এই মেশিনগুলো কি? এই মেশিনগুলোকেই স্টিকার মাইরা 2 নাম্বার করে বাটারফ্লাই বানানো হয়, বলছেন? তাহলে কোন জায়গার মাল এটা? মানে 2 নাম্বারকে যে মেশিনটাকে বানানো হয় ওই মেশিনটা হচ্ছে মার্সিডিজ, ওটাই হচ্ছে আরিয়ানা, ওটাই হচ্ছে বিবার্ড ফেলাই, ওটাই হচ্ছে মনে করেন যে বার্ড ফ্লাই, ফ্লাই বাটারফ্লাই, বিউটিফুল, এই মেশিনগুলোকে 2 নম্বর ওটাতে স্টিকার মারে বাটারফ্লাই বানানো হয়। ওনাকে বলেছে যখন এভাবে, তখন উনি বলছে যাক ভাই তাহলে কিছু কমায় দেন। এরকম বলতে বলতে কাস্টমার তো বলবেই, দাম দর করতে করতে উনি 12,500 টাকা দিয়ে কিনে ফেলেছে। বাসায় এসেছে, ব্যবহার করছে, মোটামুটি 15 দিন ব্যবহার করার পরে মেশিনে সমস্যা দেখা দিয়েছে। দোকানদারকে গিয়ে বলছে, তখন দোকানদার বলছে ভাই, <clears throat> উনি হচ্ছে মেয়ে মানুষ, বলছে আপা মেশিন তো ঠিক আছে, আপনার ওয়ারেন্টি দিয়েছি 10 বছর, তো মেশিন আপনি রেখে যান, 20 দিন পরে পাবেন, কোম্পানিতে পাঠাবো, কোম্পানি থেকে সার্ভিসিং করে দিয়ে পাঠাবে, পরে আপনি পেয়ে যাবেন। তখন উনি বাধ্যতামূলক 500 টাকা দিয়ে মেশিনটি সার্ভিসিং করে নিয়ে এসেছে। তারপরও সাউন্ড বেশি, চালাতে ভারী, আর মনে করেন যে মানে সব কিছু বিধিকিচ্ছি অবস্থা। এটা হচ্ছে আমার এক কাস্টমারের সাথে এরকম ব্যবহার হয়েছে, উনি এরকম মানে ভুক্তভোগী আর কি, মানে শিকার আমার কাছে বলেছে উনি যে ভাই এরকম আপনার ভিডিও দেখে আমি অরিজিনাল কিনতে গিয়ে এরকম ঠকে গেছি ভাই। ওনাদের কাছে পরে গেছে, তাদের কাছ থেকে ভালো রেসপন্স পায় নাই, তারা তাকে ভালো সার্ভিস দেয় নাই। অতএব আমার কথা হলো এটা, আপনারা যখন নেবেন অরিজিনাল বাটারফ্লাই মেশিন আমার কাছ থেকে নেন, আমি অবশ্যই অরিজিনাল দেবো। বাসায় যাওয়ার পরে আপনি পণ্য খুলে দেখে চেক করে পরে টাকা দিবেন, ঠিক আছে সুযোগ। আপনি যদি না নিতে চান, মনে করেন অনলাইনে ঠকায় দেবে, তবে আপনি আমার কাছ থেকে নিয়েন না, তবে বাটারফ্লাই অরিজিনালটাই গিয়ে কিনেন। উনি আপনাকে চা খাওয়ায়, একটা চিপস খাওয়ায় বাচ্চাকে, পরে বলছে এই মেশিন ভালো, আপনারা এটা নেবেন কেন, দামি মেশিন আছে এটা নেন। আসলে না, ওটাই হচ্ছে নর্মাল মেশিন, ঠিক আছে। উনি আপনাকে এটা দিবে না, ওটাতে লাভ করবে বেশি, যে দামে কিনা এই দাম লাভ করবে আরও এত পরিমাণ। এই জন্য অসাধু ব্যবসায়ীদের কারণে অনেক কাস্টমার ঠকে যাচ্ছে। তাই আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট, আপনারা আর মনে করেন যে এই গোমরাহির ভিতরে থাকেন না। আমরা তো অনেক ভিডিও দিচ্ছি, অরিজিনাল চিনাচ্ছি, সব কিছু ভালো মন্দ বলছি, অতএব আপনারা অবশ্যই অরিজিনাল প্রোডাক্টগুলো দেখে কিনেন। যাই হোক, অনেক কথাই বললাম, মন তো আজকে ভালো নেই, এই জন্য কাস্টমারের কথাটা শুনে তারপর আপনাদেরকে দেখাই আমরা কী কী দিচ্ছি। অরিজিনাল বাটারফ্লাই ইন্ডিয়ান কালো কালার, অরিজিনাল স্টিলের পার্টস, চালাতে হালকা, বড় সুই রড, মোটা চিকন সব সেলাই হবে এই মেশিনটি। সাথে অরিজিনাল গাছের কাঠের টেবিল, সাথে অরিজিনাল বাটারফ্লাই কোম্পানির লোহার স্ট্যান্ড, এই হচ্ছে কোম্পানির পক্ষ থেকে। সাথে একটি টুল বক্স আছে, এই যা আছে বক্সের ভিতরেই। এর সাথে হচ্ছে যে একটি ক্যাটালগ বই, মেশিন ব্যবহার করার নিয়ম নীতি, ঠিক আছে। সাথে আপনারা আমাদের বন্ধু সুইংয়ের পক্ষ থেকে ফ্রি পেয়ে যাচ্ছেন এই যে একটি ঢাকনা মেশিন ঢাকার জন্য, একটি শেপ কাট, একটি কাপড় কাটার কেচি, ঠিক আছে। সাথে পেয়ে যাচ্ছেন আরও এক বোতল তেল, সাথে এক পাতা নিডল, সাথে এক বক্স চক, 12টি চক, সাথে 6টি 6 কালারের সুতা। এই হচ্ছে মেশিনের কোম্পানি থেকে যা দিয়েছে, বাদে 7টি আইটেম বন্ধু সুইং মেশিনের পক্ষ থেকে আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ইমোতে, হোয়াটসঅ্যাপে অথবা ডাইরেক্ট ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এই কমপ্লিট প্যাকেজের দাম হচ্ছে 10,800 টাকা। সাথে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, চট্টগ্রাম, কক্সবাজার, যেখানেই হোক না কেন, আপনারা ডেলিভারি চার্জ হচ্ছে 650 টাকা। হ্যাঁ, আর এই মেশিনের দাম, ডেলিভারি চার্জ, সম্পূর্ণ টাকাটাই আপনি মেশিন আপনার বাসায় পৌঁছানোর পরে আর ডেলিভারি ম্যানের হাতে টাকাটি দিবেন, মেশিন খুলে দেখে সব কিছু ঠিক আছে কিনা চেক করে দেখার পরে, মানে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম দিতে হবে না। আপনাদের প্রতারিত হওয়ার কোনো রকম সুযোগ রাখি নাই, ইনশাআল্লাহ চেষ্টা করি আপনারা যাতে প্রতারিত না হন।
উদ্দেশ্যে আমারও একটি কথা আছে, তার কারণ হচ্ছে দর্শকরা আমাদের ভিডিওগুলো অনেকে দেখে, অনেকে সাবস্ক্রাইব করছে, অনেকে করে নাই, অনেকের ভালো নাও লাগতে পারে।
জি, নাও লাগতে পারে।
তো যাদের অবশ্যই ভালো লাগে বা নাও লাগে, যদি আমাদের কথা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যেহেতু আমাদের এটি আমাদের বন্ধু সুইং মেশিন দোকানেরই হচ্ছে চ্যানেল, আমাদেরই চ্যানেল।
জি, আমার
তো আরেকটা ব্যাপার হচ্ছে আমরা যে এতগুলো ভিডিও দিই যে মেশিন কিভাবে চিনবেন, অরিজিনাল মেশিন কিভাবে চিনবেন, এটা যদি আপনারা চিনতেই না পারেন, আমাদের কাছ থেকে নিয়েন না, আমাদের কাছ থেকে নিয়েন না, কিন্তু আপনি যদি চিনতেই না পারেন তাহলে আমাদের সার্থকতা কোথায় গেল?
জি নিয়েন না, ঠিক আছে, কিন্তু অবশ্যই চিন্তা আমাদের সার্থকতা নেই, ঠিক আছে, এটাই আমার কথা।
আমাদের কাছ থেকে মেশিন নেবেন না, আপনি এখান থেকে চিনবেন, চিনার পরে আপনি দোকান থেকে নেবেন, কিন্তু চেক করে নেবেন যে আপনি অরিজিনালটা পাচ্ছেন কিনা।
অরিজিনাল বাটারফ্লাই নেবেন, আপনার কিন্তু মগজ ধোলাই করা হবে। আপনাকে বলা হবে বাটারফ্লাই মেশিন তো ভালো না গো আপা, বাটারফ্লাই মেশিন হচ্ছে 1919 সনে এটার যে কোম্পানি শুরু, এটার মার্কেট আছিল আগে, অহন এটা মার্কেট ভালো নাই, এটা ভালো চলে না। আপনি মেশিন নেবেন, একটা মেশিন নেবেন 10 বছর ওয়ারেন্টি, জাপান টেকনোলজি, মেশিনে পাড়া দিবেন পঙ্খিরাজের মতো চলবো।
মানে জাপান টেকনোলজি, কিন্তু জাপানি না, টেকনোলজি জাপান।
না জাপানি না, আপনার আরে মেশিনে পাড়া দিবেন পঙ্খিরাজের মতো চলবো। আরে কি মেশিন বাটারফ্লাই দেখতে জানেন তো, আগে দর্জিরা চালাইতো, অন ভালো মেশিন আছে বাজারে। এই দেখেন মেশিন, দাম 13,500 টাকা, একটু বেশি লাগবো আপা, কিন্তু চলবো ভালো। এরকম কথা বলে আপনাদের মগজ ধোলাই করা হয়।
তো সেলাই মেশিন কেনার আগে অবশ্যই সতর্ক থাকবেন। আপনি আমাদের কাছ থেকে নিলে তো অবশ্যই অরিজিনালটা পাবেন, এটা তো গ্যারান্টি আমরা তো দিচ্ছি।
জি অবশ্যই অরিজিনাল পাবেন আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ। জি
তাতে যদি আপনি অন্য জায়গা থেকে কিনেন তো অবশ্যই সতর্কতাভাবে সহিত নেবেন, যাতে আপনারা না ঠগেন।
জি ইনশাআল্লাহ।
এটাই আমাদের সবচেয়ে বড় উদ্দেশ্য। ইউটিউবে আমরা নিজস্ব চ্যানেল খুলে মানুষকে প্রতিদিন আমরা বুঝাচ্ছি যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
জি জি
অনেকে আবার জানতে চায় যে আসলে কোনটা হবে ভালো, ভালো হবে।
কোনটা ভালো হবে, হ্যাঁ
সেক্ষেত্রেও আপনি যদি দোকানে যেয়ে কিনেন তাও আমাদের কাছ থেকে না নিলেও হচ্ছে আপনি অরিজিনালটাই কিনেন।
অবশ্যই অরিজিনালটা নেবেন, তাহলে আমাদের সার্থকতা। এবং দর্শকদের কাছ থেকে আমরা এটাই কামনা করি, যারা আমাদের কাছ থেকে নেন তারা তো আলহামদুলিল্লাহ ভাই আমাদের কাছ থেকে মেশিন নিয়েছেন, আমাদের কাস্টমার। আর যারা কাস্টমার না, আমাদের দর্শক, আপনারা আমাদের জন্য একটু দোয়া করবেন যাতে আল্লাহ আমাদের এই যে হালাল রুজি রোজগার করার তৌফিক দান করে। এই দর্শক, আজকের জন্য আজ আপনাদের যে ভিডিওটি ছিল সেটা হচ্ছে আপনারা যাতে প্রতারিত না হয়ে যান আমাদের কাছ থেকে না নিয়ে দোকানে কিনতে গিয়ে, এই সম্পর্কে আপনাদের ভিডিও ছিল। আসলেই লিগালি একজন কাস্টমার আমাকে এভাবে বলেছে, এতে আমার মনটা অনেক, আমি দুঃখ পেয়েছি, অনেক কষ্ট হয়েছে যে আমি তো তারা যাতে অরিজিনাল পাই এজন্যই তো আমি ভিডিও করছি, তারপরেও এরকম প্রতারিত হয়ে যাচ্ছে। তাই আমাদের আরও ভিডিও বাড়াতে হবে এবং আরও বুঝিয়ে বলতে হবে বিষয়গুলো। এই ছিল দর্শক আজকের মতো আমাদের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।